আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত বিষয় নিয়ে, যেখানে পাহাড়ের কোলে বেঁচে আছে একরকম অস্থির নিঃশ্বাস, যেখানে দেশের সার্বভৌমত্ব চুম্বকের মতো টেনে নিয়ে যাচ্ছে অনিশ্চয়তার দিকে। পার্বত্য চট্টগ্রাম এখন আর শুধু মেঠো রাস্তা, সবুজের ঢেউ কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠীর শান্ত আড্ডা নয়, এটি হয়ে উঠেছে এক জটিল সমীকরণের কাহিনী, যেখানে মানুষ, মানবতা ও রাষ্ট্র সবই প্রশ্নবিদ্ধ। একসময় শান্তি চুক্তির নামে পাহাড়ে থাকা সেনা সংখ্যা কম এসেছিল, ভবিষ্যৎকে বিশ্বাস করে শান্তির পথে হেঁটেছিল বাংলাদেশ। কিন্তু সেই শান্তি কেবল কাগজে লিখে রাখা শান্তি ছিল, আর সেই শীতলতার ফলে পাহাড়ে আবারও শক্তি সঞ্চয় করেছে পালাতক সশস্ত্র গোষ্ঠীগুলো। তাদের কর্মকাণ্ড, চাঁদাবাজি ও অপহরণ, এইসব শুধু অপরাধ নয়, এগুলো দেশের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। সেনাবাহিনীর গোয়েন্দা তথ্য বলছে, গত এক বছরে পাহাড়ি সশস্ত্র গোষ্ঠীগুলো প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার চাঁদাবাজি করেছে। এর মধ্যে একটি প্রধান গোষ্ঠী হলো ইউপিডিএফ। দুইশত চুয়াল্লিশ কোটি টাকাই এসেছে রাঙ্গামাটি জেলা থেকে, খাগড়াছড়ি থেকে এসেছে ছিয়াশি কোটি টাকা, আর বান্দরবন থেকে এসেছে বিশ কোটি টাকা। এই পরিসংখ্যান যে কেবল সংখ্যা নয়, বরং এটি মানুষের হাহাকার, খণ্ডিত জীবিকা, মৃত শহরের চিত্র। শুধু কি চাঁদাবাজি? পরিসংখ্যান বলছে দুই হাজার নয় সাল থেকে তিনশো বত্রিশ জনকে অপহরণ করা হয়েছে, উনানব্বই জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে রয়েছে সাধারণ পাহাড়ি মানুষ, কখনো ছাত্র, কখনো ব্যবসায়ী, কখনো সেটেলার বাঙালি। এইসবের মধ্যেও তারা প্রতিনিয়ত তৈরি করে যাচ্ছে দেশ বিরোধী একের পর এক নীল নকশা, ধর্ষণের নাটক সাজিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা ও মব সৃষ্টি করছে। ইউপিডিএফ এবং সহযোগী সংগঠনগুলো মিজোরামের ক্যাম্প থেকে এসেছে প্রশিক্ষণ নিয়ে, অস্ত্র এসেছে সীমান্ত পেরিয়ে, আর সেই অস্ত্রই আজ আতঙ্কের জাল বুনছে পাহাড়ে। এই বাস্তবতাকে সামনে নিয়ে সেনাবাহিনী যে প্রস্তাব তুলেছে তাতে অবাক হওয়ার কিছুই নেই। সেনাবাহিনী চায় পাহাড়ে অন্তত দেড়শোটি নতুন সেনা ক্যাম্প, প্রত্যেক ঘটনায় দ্রুত পদক্ষেপ, অস্ত্র প্রবাহ বন্ধ এবং অপহরণ ও চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নেওয়ার জন্য কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য তারা মনে করে এখানে আরও দুইশো পঞ্চাশটি সেনা ক্যাম্প স্থাপন করা দরকার। বর্তমানে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে নব্বইটি, রাঙ্গামাটিতে সত্তরটি, বান্দরবনে পঞ্চাশটি সহ মোট দুইশো দশটি সেনা ক্যাম্প রয়েছে, যা পার্বত্য চট্টগ্রামের ভৌগোলিক অবস্থানের তুলনায় এবং বিবেচনায় কিছুই না। অত্যন্ত দুর্ভাগ্যবশত সীমানার পারে কিছু বাহিরের রাষ্ট্রের মদত, প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ পার্বত্য চট্টগ্রামের পরিবেশকে ঘোলাটে করছে। কিন্তু আন্তর্জাতিক কূটনৈতিক সহায়তা এবং ভারতের বাংলাদেশ বিরোধী সকল ষড়যন্ত্রের মুখোশ উন্মোচিত করে বাংলাদেশ সেনাবাহিনীকে সাথে নিয়ে যদি পদক্ষেপগুলো সুসংগঠিতভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে পাহাড়ে স্থায়ীভাবে নেমে আসবে শান্তি। সীমান্তে নজরদারি বাড়ানো, গোয়েন্দা সমন্বয় দৃঢ় করা, আর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধি, এইসব মিলেই করতে পারে এদেশের সার্বভৌমত্ব রক্ষা। শুধু পাহাড় নয়, এটি মানুষের গড়, ইতিহাস, জীবিকা এবং স্বপ্ন। সার্বভৌমত্ব রক্ষা করা অপরিহার্য, কিন্তু তা করার পথে আমরা মানবতাকে যদি ভুলে যাই, তবে আমরা কখনো সত্যিকারের বিজয় অর্জন করতে পারবো না। আমরা চাই শান্তি, কিন্তু শান্তি হবে ন্যায়ের উপর ভিত্তি করে, নিরাপত্তা হবে মানুষের অধিকার ও সম্মান বজায় রেখে। আড়াইশো ক্যাম্প, হ্যাঁ, সেটি যদি মানুষের জীবনকে সুরক্ষা দেয়, অপহরণ ও চাঁদাবাজি মুক্ত শান্তির পাহাড় দেয়, তবে এই দাবি সময় উপযোগী। আমরা নিশ্চয় চাই একটি পাহাড় যেখানে শিশুরা নির্বিঘ্নে স্কুলে যেতে পারবে, যেখানে কৃষক তার জমিতে কাজ করবে বিনা ভয়ে, যেখানে প্রত্যেক মানুষ তার পরিচয় ও ইতিহাস নিয়ে গর্ব করবে। আর এটি যদি আমাদের লক্ষ্য হয়, তাহলে পথ সুস্পষ্ট, শক্তি আর ন্যায় দুটোকেই সমানভাবে আরোপ করতে হবে। প্রিয় দর্শক, আপনার মতামত লিখতে পারেন মন্তব্যে। এইরকম তথ্য নির্ভর ভিডিও পেতে ফলো কিংবা লাইক শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন আমাদের Ctg News YouTube channel. সাথে থাকার জন্য ধন্যবাদ।